আসসালামু আলাইকুম everyone, welcome and welcome back to our channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমাদের 31st-এর ভিডিও। 31st উপলক্ষে তাহির পাপা যশোরে গিয়েছিল, আর আমি বলেছিলাম আমি একটু সরিষা ক্ষেত দেখতে যেতে চাই। তো আমরা চলে গেলাম বাইপাসে। আমরা ওখানে যেয়ে অনেক সরিষা ফুল পেয়েছিলাম, ছবি তুলেছিলাম। তারপর একটু বাইপাসটা ঘোরাঘুরি করছিলাম আর তাহির বাবুকে বাসায় ঘুম পাড়িয়ে রেখে গিয়েছিলাম। ঘোরাঘুরি শেষ করে আমরা চলে গিয়েছিলাম পৌর পার্কের সামনে। সেখানে বেশ কিছু ছোট ছোট স্টল বসেছে খাবারের। তো আমরা ওখানে যেয়ে একটু চা খেয়েছিলাম। এরপর মহসিন চলে আসলো, আর মহসিন আমাকে মোমো ট্রিট দিয়েছিল। ও অনেকদিন আগে থেকেই বলেছিল আমাকে মোমো ট্রিট দিবে। মোমোর দোকানটা ছোট ছিল, সেই তুলনায় এখানে কাস্টমার বেশ ভালোই ছিল। আর এটি ছিল ভেজিটেবল মোমো, মোটামুটি ভালোই ছিল স্বাদ। আর 6 পিস দিয়েছিল, 100 টাকা ছিল মেবি এটার দাম। তো আমরা তিনজন মিলেই 2 পিস করে করে খেয়ে নিলাম মোমোগুলো। আর তারপর বাসায় চলে আসলাম।
Tahir, happy new year look, new dress মা, নিউ ড্রেস পরেছো, বাজি ফোটাবা? বাজি কিনে আনবো? আচ্ছা।
বাসায় এসে তাহির বাবুকেও রেডি করে আমরা চলে যাচ্ছিলাম তাহির দাদু বাড়িতে। সেখানেই ছিল আমাদের 31st-এর পার্টি।
হ্যাঁ, এই যে নিউ ইয়ারের পার্টি করতেছে সবাই,
নিচে দেখা হয়েছিল রাকার সাথে, আর তারপর আমরা চলে গেলাম সবাই ডিরেক্ট ছাদে।
এখানে সব রাকারা নাচানাচি করতেছে।
ছাদে সবাই অনেক মজা করতেছিল, বাচ্চা কাচ্চারা লাফালাফি করছিল। আর কিছু মিউজিকের ব্যবস্থাও করেছিল তাহির চাচু সাচিন ভাইয়া আর তাহির বড় ভাই বাসিদ। ওরাই মেইনলি সেদিন আমাদেরকে ইনভাইট করেছিল পার্টিটা অ্যাটেন্ড করার জন্য, আর আমরা অনেক এনজয় করেছিলাম। এই যে সাজিন ভাই আমাকে এই দইটা দিয়েছিল খাওয়ার জন্য, দইটা অনেক বেশি মজার ছিল, অনেক ঘন ছিল। আর পাশের ছাদেই তাহির বড় দাদিরা পিকনিক করছিল, ওদের বাসার সবাই ভাড়াটিয়ারা সহ পিকনিক করছিল, বাচ্চা কাচ্চারা খুব নাচানাচি করছিল আর বড়রা রান্না বান্না করছিল। এদিকে তাহিবাবু ও মিউজিকের সাথে নাচ করা শুরু করে দিয়েছিল। সে অনেক মিউজিক পছন্দ করে, সে মিউজিক শুনলেই নাচা শুরু করে দেয়। তো সেদিনও সে নাচতেছিল আর তার সাথে বাসিদও এসে নাচছিল, ওকে কোম্পানি দিচ্ছিল।
এই বৃষ্টি ভেজা রাতে তুমি নেই বলে শুভ আমার কাটে না, চাঁদ কেন আলো দেয় না, পাখি কেন গান গায় না, তারা কেন পথ দেখায় না, তুমি কেন কাছে আসো না।
এখানে পুরানো গান শুনে আমি আর তাহির পাপা খুশি হয়ে গিয়েছিলাম আর আমরাও গলা ছেড়ে গান গাচ্ছিলাম।
ঝড়ো হাওয়া বলে তারা তোমাকে চায়, তারা তোমাকে চায়।
পাশের ছাদেই সবাই গান শুনে নাচানাচি করছে আর এইগুলা দেখতে খুব মজা লাগছিল। তো আমি এই ছাদ থেকে আবার কিছু ভিডিও রেখেছিলাম।
Once again, Sheikh Hasina! Sheikh Hasina! Hey! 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 এই ফাগুনি পূর্ণিমা রাতে জল হারায় যায়, জল ফাগুনি পূর্ণিমা রাতে।
পিকনিকের খাবারের আইটেমে ছিল মুরগির রোস্ট, পোলাও, ডিম ভুনা, সালাদ, দই। ছাদের উপরেই খুব সুন্দর করে রান্নাবান্না করা হচ্ছিল। সেদিন রাতে অনেক বেশি ঠান্ডা ছিল, তাহি বাবুকে আমরা মোটামুটি প্যাকেট করে নিয়ে গিয়েছিলাম। এই যে সে বাবার সাথে বসে আছে, আর এদিকে বাসি ওর ফ্রেন্ডদের সাথে ডান্স করছিল। ওরা যে এত সুন্দর ব্রেকিং ড্যান্স দিতে পারে, তো আমি সেদিন প্রথম দেখলাম, ভালোই লাগছিল, আমরা এনজয় করতেছিলাম ওদের নাচগুলো।
এটাই হচ্ছে ইয়ার এন্ডিং আর নিউ ইয়ারের পার্টি হচ্ছে আমাদের। এখানে আমরা গ্রিল, নান, দই খাচ্ছি আর একটু গান বাজনা হচ্ছে, মজা করছি আমরা সবাই। অনেক ঠান্ডা, তাই বাবু আমার কোলে ঘুমাচ্ছে।
উঠে গেছে।
আমরা তাহির দাদু বাড়ি থেকে চলে এসেছি। 12টা বাজতে 15 মিনিট বাকি ছিল। আর এখন আমরা আবার যাচ্ছি ছাদে। এই যে আমরা এখন 12টা বাজলে বাজিগুলা ফুটবে, আর 2 মিনিট আছে। ওই যে অলরেডি আকাশে ফানুস উঠছে।
কোথায়?
ও এদিকে বাজে। Wow
12টা বাজে।
wow, happy new year!
দাঁড়াও, লাইভে এসে
Wow, প্রচুর কুয়াশা, কুয়াশার কারণে দেখা যাচ্ছে না। এই বুড়ি, এইদিকে সব বাজি ফুটাচ্ছে।
বাজি দেখো, কোথায় বাজি? ওই যে ওখানে একটা বাজি।
ওয়াও, অনেক ফানুস উঠছে, বাইরে প্রচন্ড কুয়াশা। আমরা নিচে নেমে এসেছি, এক ফ্লোর নিচে গ্রিল থেকে দেখতেছি। হ্যাপি নিউ ইয়ার বলো সবাই, বলো হ্যাপি নিউ ইয়ার 2024।
হ্যাপি নিউ ইয়ার। হাই দাও, হাই দাও, হাই দাও।
এখন বাজে 12টা 10, আমরা চলে যাচ্ছি বাসায়। টাটা। ওকে, আল্লাহ হাফেজ সবাইকে। সবার নিউ ইয়ার অনেক ভালো কাটুক সেই দোয়া করি, আর আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমাদের নিউ ইয়ারটাও যেন অনেক সুন্দরভাবে কাটে। তো আজকের ভিডিও এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।
আর হ্যাঁ, আমাদের বাসার নিচে রোটারি প্রোগ্রাম হচ্ছিল, এই যে মোপাসা আঙ্কেলও ছিল ওখানে, আর এখানে মিউজিশিয়ানরা ছিল, শিল্পীরা ছিল, তারা গান করছিল। অনেক সুন্দর গানের শব্দ আসছিল উপরে। তো আমরা ভাবলাম একটু নিচে থেকে ঘুরেই আসি। এটা 12টার পরেই আমরা নিচে গেলাম, যে তাদের একটু গান টান শুনলাম, উপভোগ করলাম। তারপর আবার আমরা বাসায় চলে এসেছিলাম। মোটামুটি দিনটা অনেক ভালোই কেটেছিল আর প্রোগ্রামগুলোও অনেক ভালো লেগেছে। এরপর রুমে যেয়ে তাহি বাবু ঘুমিয়ে গিয়েছিল, কারণ অনেক রাত হয়ে গিয়েছিল। আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।
Please do like and subscribe our channel and press the bell button.